নমস্কার, দেখছেন KHABOR BANGLA। বিকেল ৫টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরে নজর রাখবো। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসআইআর ইস্যু ঘিরে শুরু হয়েছে নতুন রাজনৈতিক তরজা। নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে মতুয়াদের আমরণ অনশন আজ ষষ্ঠ দিনে পড়ল। অনশনকারীদের মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। একদিকে রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর অভিযোগ তুলেছেন নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে, অন্যদিকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর পাল্টা কটাক্ষ করেছেন তৃণমূল নেতৃত্বকে। দেখুন।
এসআইআর ইস্যুতে আমরণ অনশনে মতুয়ারা। উত্তর 24 পরগনা জেলার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মতুয়াদের অনশন ষষ্ঠ দিনে পড়ল। মমতা বালা ঠাকুরের নেতৃত্বে ঠাকুরনগরে এই আমরণ অনশনে বসেছেন মতুয়ারা। নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে এই প্রতিবাদ শুরু হলেও মঞ্চে সরাসরি উপস্থিত ছিলেন না তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। বিশেষ কাজে বাইরে থাকায় তিনি ভার্চুয়ালি অনশনের সূচনা করেছেন। তবে এরই মধ্যে কাজ শেষে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর আজ অনশন মঞ্চে এসেছেন। তিনি জানিয়েছেন, এসআইআর এর কারণে মানুষের এইভাবে মৃত্যু হচ্ছে, মতুয়ারা অনশন করছেন, তাতেও কোনো ভ্রুক্ষেপ নেই নির্বাচন কমিশনের। শান্তনু ঠাকুর কেন্দ্রীয় সরকার চাইছে মতুয়া সম্প্রদায় ধ্বংস হয়ে যাক, সেটাই কার্যকর করতে এই এসআইআর করছে কমিশন।
যারা আজকে গোসাই পাগল সাধু এবং মতুয়া মহাসংঘ থেকে যে ডিস্ট্রিক্ট এখানে বসেছে, সত্যি খুব দুঃখজনক। যার বিরুদ্ধে লড়াই করছে এসআইআর এর বিরুদ্ধে, গতকালকে একজন হসপিটালকে নিয়েছে, এখন আমি দেখে এসেছি সুস্থ আছে। এখান থেকে আবার আমরা অন্বেষণ মঞ্চ থেকে দুজনকে হসপিটালে যেতে চাইছিল না, তাও জোর করে আমি হাতে পায়ে ধরে ওখানে পাঠিয়েছি। এবং আজকে এখানেও আছে অনেকে অসুস্থ। আমি বলবো যে এখানে শান্তনুর উপর যে কথা বলছে, আমি দেখতে পেলাম আমেরিকা আমাকে বলেছে যে আমি পালিয়ে গেছি, তাহলে এখন কোথায় আছে?
ফুটে গেছে
ফুটে গেছে, মানে ভাষা।
এবং রোহিঙ্গাদের বসিয়ে দিয়ে গেছে।
এবং জানি এটাকে ঠাকুর বংশের কলঙ্ক মনে হয় আমাদের, যে আজকে যে মতদের জন্য আমাদের পরিচয়, যাদের জন্য আজকে যে কোনো পরিচয় আমাদের হচ্ছে তাদের জন্য আজকে রাজনীতি বলো ধর্মের বলো, সেটা যারা আজকে মঞ্চে আছে এদের আজকে ও রোহিঙ্গা এবং মুসলমান বানিয়ে দিল। আমি বলবো যে 2002 সালের পরে 19-এর আগে তো এই ধরনের কোনো কাজ হয়নি। তার মানে ও চাইছে সেন্ট্রাল গভর্নমেন্টের নরেন্দ্র মোদী অমিত শাহকে দিয়ে যে বাংলাদেশ থেকে ওপার বাংলা থেকে যারা এসেছে মতুয়া ভক্তরা, তাদেরও তকমা লাগাই দিল যে এরা রোহিঙ্গা এবং মুসলমান, এদের এখান থেকে বিতাড়িত করা হোক। শান্তনু ঠাকুরের নেতৃত্বে আজকে এখানে আমি বলবো যে তাদের এসআইআর মাধ্যম দিয়ে 2002-এর থেকে 2019 পর্যন্ত, 19 থেকে 24-এ ভোট হয়ে গেল, 26-এ আবার ভোট, ঠিক তার আগে আজকে এই কাজ করলো যে যাতে তাদের ভোটার কার্ড এখান থেকে কেটে যায়। এবং যারা আমরা বলবো সাপোর্ট আমরা করি না যে তা নয়।
পাল্টা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একযোগে তীব্র কটাক্ষ করেন এবং বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের জঙ্গিদের নাগরিকত্ব দেওয়া হোক এটাই চাইছেন।
আপনারা কোনো হেল্প ডেস্ক খুলবেন বা কিছু?
একটা লোক দেখুন, একটা লোক যে ভারতবর্ষেই থাকবে সেটা গৃহ মন্ত্রণালয় বলেছে। 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসছে তারা ভারতে থাকবে, তাদের ডিপোর্ট করা যাবে না। সেই লোকটার আলটিমেট ডেস্টিনেশন কি? সেই লোকগুলো কি হবে? ভারতের সিটিজেনশিপ পাবে। আর ভারতের সিটিজেনশিপ যখন পাবে তখন অটোমেটিকলি সে ভারতের নাগরিকও হবে, ভোটার তালিকায় তার নাম উঠবে, সে ভোট দিতে পারবে।
তাতে অসুবিধা নেই তো কোনো।
তাহলে স্বাভাবিকভাবেই তো সেটাই তো হয়। কিসের নাটক করা দরকার? এত নাটকের দরকার কি আছে রাজনৈতিক বেনিফিট নেওয়ার জন্য?
কিন্তু সিএ আবেদন করতে গেলে বাংলাদেশি নথি, এটাতেই আপত্তি দেখা যাচ্ছে সব জায়গায়।
বাংলাদেশের নথি তো চাইবে, আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি? কাকে নাগরিকত্ব দিচ্ছি? তাহলে যদি তাই হয়ে থাকে তাহলে এরা তো পরোক্ষে আল কায়দা উগ্রপন্থী এদের সমর্থন করছে ভারতবর্ষে নাগরিকত্ব দিতে,
তাই তো, তাহলে জঙ্গিদের আরো অনুপ্রেরণা,
জঙ্গিদের নাগরিকত্ব দিতে এদের সহযোগিতা করছে এরা।
সেটাই কি চাইছে শাসক দল?
এদের নামে রাষ্ট্রীয়ভাবে মামলা হওয়া উচিত।
এটাই কি ঘুরপথে চাইছে যে জঙ্গিদেরকে এদেশে মুক্তাঞ্চল করতে?
একদমই তাই, একদমই তাই। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এটাই চাইছে যে ভারতবর্ষের জঙ্গিদের নাগরিকত্ব দেওয়া হোক।
পাশাপাশি ওই অনশন মঞ্চে 24 জন অনশনকারীর মধ্যে প্রায় 10 জন অসুস্থ হয়ে পড়েন, যাদের মধ্যে দুজনকে ইতিমধ্যে আশঙ্কাজনক অবস্থায় বনগাঁ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমরা সমস্ত রাজনৈতিক দলকে নিমন্ত্রণ করেছি, কারণ এটা হচ্ছে একটা রাজনৈতিক ইস্যু, পার্লামেন্টারি ইস্যু। এখানে আমরা অনশন করে সারা জীবন অনশন করে মরে গেলেও এই সমস্যার সমাধান হবে না যতক্ষণে পার্লামেন্টে এই ইস্যুটা উত্থাপন না করা হবে বা একটা নতুন সিএ তৈরি করে সরলীকরণ করা হবে। অতএব সমস্ত রাজনৈতিক দলের তো দ্বারস্থ হতে হবে, বিশেষ করে যারা কেন্দ্রে ক্ষমতায় আছে বা বিরোধী ভূমিকায় কংগ্রেস রয়েছে এবং তৃণমূল কংগ্রেস। আমরা সর্ব রাজনৈতিক দলের কাছে আমন্ত্রণ পাঠিয়েছি, যেটা 10 সাল 28শে ডিসেম্বরে ধর্মতলায় যে মঞ্চ হয়েছিল সেখানেও সমস্ত রাজনৈতিক দলকে ইনভাইট করা হয়েছিল। ইনভাইট না করলে কেউ কোথাও তো আসতে পারে না, যে কারণে মতুয়া মহাসংঘের প্যাডে বিগত দিনেও করা হয়েছিল। এটা মতুয়া মহাসংঘের সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত অনুযায়ী সমস্ত রাজনৈতিক দলের কাছে আমরা সহযোগিতা চাইছি, আমাদের পাশে চাইছি, তারা এই ইস্যুটা পার্লামেন্টে তুলুক এবং নূতন একটা সিএ এনে সরলীকরণ করে মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করুক এবং 2024 পর্যন্ত যারা ভোট দিয়েছে তাদের সকলের ভোট যেন ঠিকঠাক থাকে, এই আবেদন আমরা সমস্ত রাজনৈতিক দলের কাছে করছি এবং তারা বিষয়টা পার্লামেন্টে তুলুক।
তবে এদিন অনশন মঞ্চে আসার সঙ্গে অসুস্থদের সঙ্গেও দেখা করেন সাংসদ মমতা বালা ঠাকুর এবং তাদের শারীরিক অবস্থার খোঁজ খবরও নেন। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
এদিকে এসআইআর ইস্যু ঘিরে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এদিন অনশন মঞ্চে এসে উপস্থিত হন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। তিনি সেখানে জানান, আগামী বুধবার থেকে তিনিও অনশনে বসবেন এবং অন্যদিকে অনশন নিয়ে তাকে নাটকবাজি করার অভিযোগ তুলেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর।
এসআইআর শুরুর পরদিন থেকেই আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন মমতা ঠাকুরের অনুগামী অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সদস্যরা। এদিকে দিন যত গড়াচ্ছে, এসআইআর কে কেন্দ্র করে ততই উত্তপ্ত হচ্ছে ঠাকুর নগরের মতুয়া বাড়ি। তবে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে এই প্রতিবাদ শুরু হলেও মঞ্চে সরাসরি উপস্থিত ছিলেন না তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। বিশেষ কাজে বাইরে থাকায় তিনি ভার্চুয়ালি অনশনের সূচনা করেছেন। তবে এরই মধ্যে কাজ শেষে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর আজ অনশন মঞ্চে এসেছেন এবং আজ ষষ্ঠ দিনে পড়েছে অনশন। এদিন অনশন মঞ্চে এসে শান্তনু ঠাকুরকে তীব্র আক্রমণ করেন মমতা ঠাকুর। পাশাপাশি তিনি জানান, আগামী বুধবার থেকে তিনি অনশনে বসবেন।
এরপর আমি বসবো আগামী বুধবার। বিভিন্ন সংগঠনকে আমরা ডেকেছি, বুধবার আমি অন্বেষণে বসবো বেলা 10টার সময় এই মঞ্চে। নির্বাচন কমিশন এবং নরেন্দ্র মোদীর অমিত শাহকে বললাম, চ্যালেঞ্জ করে বলছি। এবং শান্তনু ঠাকুর বলেছিল না যে আমি এখান থেকে পালিয়ে গেছি রোহিঙ্গাদের আর মুসলমানদের বসে, সেই মুসলমানের সঙ্গে আমি বসবো, সেই রোহিঙ্গাই আমিও। যদিও মনে করে তা আমিও রোহিঙ্গা, আমিও মুসলমান। আমার হরিগুরু যত তাহলে রোহিঙ্গা, আমার হরি বীণাপাণি প্রমথ রঞ্জন ঠাকুরও রোহিঙ্গা, মুসলমান তারা, তাহলে কপিল কৃষ্ণ ঠাকুরের রোহিঙ্গা। ও দেয়ারকে তাদেরকে সেন্ট্রাল গভর্নমেন্টের দেওয়ার কোনো অধিকার নাই। আইন পাশ করে ওই সর্বস্ব সর্বা নাকি? তাহলে নরেন্দ্র মোদী অমিত শাহর কোনো মূল্য নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো মূল্য নাই। সে তো ওই যে নাগরিকত্ব দেবো বলে তাও কার্ড হচ্ছে, পয়সা নিচ্ছে। তা আবার এখন আমার কথা আসছে কেন যে আমার কাছে আসো আমি নাগরিকত্ব দেবো, আমার কাছে ফর্ম ভরো, ফর্ম ভরলে আমি দেবো? এখন আবার কেন আসছে? হ্যাঁ, এখন আবার কেন আসছে? এক এক সময় এক এক রকমের কথা নাকি?
আর যারা এতদিন ওপার বাংলা থেকে এসে যখন দেশভাগর বলিতে যখন ছিল যে দ্বিজাতির তত্ত্বের উপরে দেশভাগ হয়েছে, তারা যখনই আসবে তখন নাগরিকত্ব দেয়। কেন তাহলে এই আইনে 2003 সালের থেকে শুরু হলো, যখন বিজেপি ক্ষমতা, তার আগে তো এত সরকার এসেছে তারা করেনি তো, পরে আবার 10 বছর কংগ্রেস ছিল কই তারা করেনি তো, তাহলে আবার যখন 2019-এর থেকে আবার 2014 থেকে 19 শুরু হলো আবার আমাদের লড়াই, তাই তো? আবার এদের ভোট নেওয়ার সময় তো ঠিক আছে, তাহলে ভোট নেওয়ার আগে কেন করোনি? ভোট নেওয়ার আগে কেন দরকার ছিল না যে আগে বাংলাদেশি নাকি কোথা থেকে এসছে সেটা না দেখে, তাহলে এখন সেটা আসছে কেন প্রশ্ন? এত বছর কেন এই প্রশ্নটা আসেনি? তাহলে সরকারকে ফেলে দিক, সেন্ট্রাল গভর্নমেন্টে যে আজকে নরেন্দ্র মোদী সরকার আছে, বিজেপি সরকার ফেলে দিক ওটা, এনডিএ সরকার, তারপরে আবার ভোট হোক, তারপরে আবার ওখানে যাবে, তাহলে সঠিক জায়গায় তাকে আবার নির্বাচন করুক, তারপরে হোক।
অন্যদিকে এই অনশন নিয়ে ফের একবার শান্তনু ঠাকুর নাটক বলে কটাক্ষ করেন সাংসদ মমতা বালা ঠাকুরকে।
দেখুন, একটা লোক যে ভারতবর্ষেই থাকবে সেটা গৃহ মন্ত্রণালয় বলেছে। 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসছে তারা ভারতে থাকবে, তাদের ডিপোর্ট করা যাবে না। সেই লোকটার আলটিমেট ডেস্টিনেশন কি? সেই লোকগুলো কি হবে? ভারতের সিটিজেনশিপ পাবে। আর ভারতের সিটিজেনশিপ যখন পাবে তখন অটোমেটিকলি সে ভারতের নাগরিকও হবে, ভোটার তালিকায় তার নাম উঠবে, সে ভোট দিতে পারবে।
তাতে অসুবিধা নেই তো কোনো।
তাহলে স্বাভাবিকভাবেই তো সেটাই তো হয়। কিসের নাটক করা দরকার? এত নাটকের দরকার কি আছে রাজনৈতিক বেনিফিট নেওয়ার জন্য?
কিন্তু সিএ
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
নির্বাচন কমিশনের কড়া নির্দেশও মানছেন না অনেক বিএলও। ধূপগুড়িতে ফের উঠল এক অভিযোগ। এবার এক জায়গায় বসে ভোটারদের মধ্যে এসআইআর ফর্ম বিতরণের ছবি ভাইরাল। কমিশনের স্পষ্ট নিয়ম, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিতে হবে, কিন্তু তা সত্ত্বেও ক্যাম্প করে ফর্ম বিলি করছেন এক বিএলও। অভিযোগের জেরে চাঞ্চল্য ধূপগুড়িতে।
নির্বাচন কমিশনের শাস্তির মুখে পড়ার পরও হুঁশ ফেরেনি বিএলওদের। একের পর এক অভিযোগের পরও এবার ফের একই কাণ্ড ধূপগুড়িতে। কমিশনের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও আবারও এক জায়গায় বসে ক্যাম্প করে একাধিক পরিবারের মধ্যে এনুমারেশন ফর্ম বিতরণের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে ধূপগুড়ি পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের 175 নম্বর পার্টের বিএলও রুবি বসুনিয়ার বিরুদ্ধে। শনিবার রাতে ধূপগুড়ির কামাতপাড়া এলাকায় এমনই ছবি ধরা পড়েছে। দেখা যায় এক ব্যক্তির বাড়ির বাইরে চেয়ার টেবিল পেতে বসে সেখান থেকেই এনুমারেশন ফর্ম বিতরণ করছেন তিনি।
না যায় নাই, মানে খবর দিছে নাকি, আমরা আসলাম, কার্ড নিয়ে আসলাম আমার হাজবেন্ড, তাই আর কি আসলাম।
মানে তার মানে আশেপাশে সবাই এখান থেকেই নিচ্ছে।
এত সব জানি না, আমরা আসলাম এইটুকু জানি, এই কয়জন দেখতেছি, আবার এই কয়জনই ছিলাম।
কয়জন ছিলেন আপনারা এখানে?
কিন্তু বাড়িতে বাড়িতেই তো যেতে বলছে।
হ্যাঁ, বাড়িতে বাড়িতে তো যাচ্ছি, অবশ্যই বাড়িতে।
এই বাড়িতে এসেছি আমরা।
তাহলে এখানে যত লোক আছে, এখানে সংখ্যাটা কত আপনি দেখছেন তো?
দেখুন, সবাই যদি এসে ভিড় করে করার তো কিছু নেই।
আপনি যদি বলেন যে আমি আপনাদের বাড়ি যাব, তাহলে কি এখানে আসতো? এটা কি নিয়ম? আজকে কিন্তু 8 জন বিডিওকে শোকজ করেছে ইলেকশন কমিশন, মানে বিএলওকে।
আচ্ছা,
সেই জায়গায় আপনি আজকে আবার নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করে বসেছেন। আপনার সঙ্গে বিএলএ কে আছে?
বিএলএ তো ওই যে
আমার সঙ্গে বিএলএ আছে, বিএলএদের সহমতেই আমি এখানে দু একজনকে নিয়ে আশেপাশে যারা দু একটা পরিবার, হ্যাঁ
কোন কোন পলিটিক্যাল পার্টির বিএলএ আছে?
বিএলএ অনিল আছে,
আপনার সঙ্গে ঘুরছে, আপনি জানেন না কোন কোন পার্টির?
আসেন তো।
দিলীপ সরকার আছে।
তাহলে আপনি এইভাবে এখানে দিচ্ছেন, এটা তো পারেন না।
দেখুন, আমি ফিজিক্যালি এবং মেন্টালি খুবই অসুস্থ। আমাদের একটা টার্গেট দেওয়া হয়েছে যে এই কয়েকদিনের মধ্যে কাজটা ওঠাতে হবে।
বুঝলাম,
এবার আমি একটা জায়গায় বসে কাগজগুলো বের করছি, তখন আশেপাশে দু একটা বাড়ি থেকে আসছে, তাহলে আমি তাদেরকে বলবো যে আপনারা যান, আমি আপনার বাড়ি যাচ্ছি?
এইটাই তো বলা উচিত আপনার।
এবং হ্যাঁ, এটা বলা অবশ্যই উচিত, কিন্তু সাথে সাথে আমাকে আমার শারীরিক মানসিক কন্ডিশনটা দেখতে হবে। এবার আমি যদি কাজটা ওঠাতে না পারি সেক্ষেত্রেও আমার উপর প্রেশার। তো সুতরাং আমার একটা টার্গেট নিয়ে আমি মিনিমাম এখানে দু একটা, আমি 15 175।
আপনি কত নম্বর বুথের হচ্ছে বিএলএ? আচ্ছা,
আর এই 1014 ভোটার, আর ওই আপনার জালান্ডি বিচ থেকে আপনার এই নদীর পার পর্যন্ত এদিকে অনেকটা এলাকা, এত দূর তো রাত্রেবেলায় আর ওই টার্গেট তো পূরণ করতে পারবো না আমি যদি হেল্প না করি। আমার একটা
কিন্তু ইলেকশন কমিশনের কড়া নির্দেশ রয়েছে, বিএলএ যাদের I card আছে তারা ছাড়া বিএলওর সঙ্গে কেউ ঘুরবে না। আপনি কেন এলেন?
আমি ওই মিসেসকে হেল্প করার জন্য এসেছি।
এটা তো আপনি পারেন না, এটা তো সরকারি কাজ।
না, সেটা জানি স্যার, সরকারি নির্দেশ জানি তো, কিন্তু এখন তো এইবার হচ্ছে আমি এখন হচ্ছে মিসেসকে আমি কি করে আমি
তাহলে আপনি একজন, আপনি কি বিডিওকে বা আপনি এসডিও কে বল,
না, আমার তো ওই যে বিএলএ যারা আছে তাদের সাথে কথা বলেই কাজ করছি।
বিজেপির অভিযোগ, বিএলও এক বাড়িতে বসেই অন্য বাড়ির ভোটারদের ডেকে ফর্ম দিচ্ছেন।
ঘটনা হচ্ছে এটা 175 নম্বর বুথ, তো 2 নম্বর ওয়ার্ড, যে আমাদের বিএলওরও আছে। আমাদের ইলেকশন কমিশনারের নির্দেশে বাড়ি বাড়ি বিলি করার কথা কাগজ। সেক্ষেত্রে আমরা অনেক অভিযোগ আমার কাছে এসেছে যে একটা সাধারণ মহিলাও আমাকে একটু আগে ফোন করলো পাশে, যে এরকম সে ওখান থেকে বিলি করছে, অনেক গ্যাদারিং, 30-35 জন লোকের মাঝে, তো ওনার 1 ঘন্টা সময় লেগে গেছে। তো উনি বললো যে এই জিনিসটা যদি বাড়িতে বসে দেয় তাহলে তো আমার এতটা সময় নষ্ট হতো না। উনি অবজেকশন আমাকে করেছে। তো আমি সেক্ষেত্রে বলবো এটা যদি উনি না করে বাড়ি বাড়ি দেয় সেটাই ভালো হবে।
মানে এক জায়গার থেকে দিচ্ছে?
হ্যাঁ, এক জায়গা থেকে বসে সবাইকে বিলি করছিল তখন ওই এটা কামাতপাড়া, এটা রথের মাঠ, কামাতপাড়া, এটা 2 নম্বর ওয়ার্ড, 175 নম্বর বুথ।
এটা কোন এলাকায়? মানে এটা কয় নম্বর ওয়ার্ড? বলছি এইভাবে কি বিএলও এক জায়গা থেকে দিতে পারে?
সেটা তো আমাদের ইলেকশন কমিশনের নির্দেশ যেটা আছে, বাড়ি বাড়ি গিয়ে একবারের জায়গায় তিনবারও ওনাকে যেতে হবে। সেক্ষেত্রে উনি এক জায়গায় বসে এভাবে বিলি করছে এবং সাধারণ মানুষের অনেক অভিযোগও আমার কাছে এসেছে যে এভাবে
আপনারা কি এটা বিডিও এসডিও কে জানাবেন?
না। এটা যদি আমি কালকে দেখব, কালকে যদি সঠিকভাবে কাজ না করে আমরা জানতে বাধ্য হব।
না দেখুন, আমরা কিন্তু পরিষ্কারভাবে প্রত্যেককে যেভাবে সিস্টেম ওয়াইজ বাড়ি বাড়ি করছে, দুই এক জায়গা বিক্ষিপ্তভাবে হচ্ছে। যেহেতু এটা বিষয়টা টোটালি সরকারি এবং এটা ডিএম ম্যাডামের নজরে আছে এবং সেটা সরকারিভাবে অবশ্যই দেখবে। সিস্টেমকে কোনো ব্রেক করা যাবে না। আমাদের তো একটাই দাবি পলিটিক্যালি, যে কোনো বৈধ ভোটারের নাম কাটা না যায় এবং যারা যে বিএলওরা কাজ করছেন অবশ্যই প্রশাসন দেখবে এবং সেটা না হওয়াই বাঞ্ছনীয়, বাড়ি বাড়ি গিয়ে কাজ করাটাই ভালো।
নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিতরণ করা হবে। কোনোভাবেই এক জায়গায় থেকে ক্যাম্প করে দেওয়া যাবে না। নিয়ম ভাঙার অভিযোগে ইতিমধ্যেই রাজ্যে ৮ জন বিএলও শাস্তির মুখে পড়েছেন, শোকজ করা হয়েছে তাদের। তবু অভিযোগের পর অভিযোগ উঠেই চলেছে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
সামাজিক বাধা নিষেধ পেরিয়ে সুন্দরবনের দুই তরুণীর বিবাহ এখন রাজ্য জুড়ে আলোচনার কেন্দ্রে। সমাজের গণ্ডি ভেঙে একে অপরের হাত ধরেছেন রিয়া সর্দার ও রাখি নস্কর। তাদের এই সাহসিক পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তো কী হয়েছে, ভালোবাসাটা বড় কথা। মহিলা হোক আর ছেলে হোক, সেটা দুটোই আলাদা। ভালোবাসলেই সব কিছু হয়।
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন।
সামাজিক বেড়াজাল ছিন্ন করে সুন্দরবনে দুই তরুণী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, যা বাংলা তথা দেশের কাছে দৃষ্টান্ত স্বরূপ উদাহরণ। স্বাধীন ভারতের স্বাধীন মানসিকতার, মানবিকতার, মুক্ত চিন্তা ভাবনার ও সাহসিকতার সারা জীবন একসাথে থাকার অঙ্গীকার নিয়ে তারা যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন তা বাংলার কাছে ও বাঙালির কাছে গর্বের। সংকীর্ণতার গণ্ডি পেরিয়ে সামাজিক মতভেদ, ধর্মীয় মূল্যবোধ এবং সাংস্কৃতিক বাধা এসব অতিক্রম করে লক্ষ্যে স্থির থেকেছেন প্রকৃত ভালোবাসাকে প্রাধান্য দিয়ে। তাদের এই পবিত্র ভালোবাসা চির অক্ষয় থাকুক। দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারের বাসিন্দা রিয়া সর্দার ও বকুলতলা বাসিন্দা রাখি নস্কর, এই নবদম্পতিকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন জানাচ্ছি। পরমেশ্বরের আশীর্বাদ বর্ষিত হোক ওদের জীবনে, রঙিন হয়ে উঠুক আগামীর পথ। বাংলায় আগামীকে পথ দেখায় এই সাহসিকতার জোরেই আমাদের সমাজ অচলায়তন ভেঙে ও সংকীর্ণতাকে পেছনে ফেলে মুক্ত চিন্তা ভাবনার অঙ্গন হয়ে উঠবে। এই গ্রামের এমনই মানবতা পরিচয় দিয়েছে এলাকার বাসিন্দারা। সে কারণেই এলাকার উন্নয়নের জন্য 25 লক্ষ টাকা খরচ করে কাজ হবে, এমনটাই জানিয়েছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দুই নারীর এই সাহসিকতার জন্য তাদের পাশে থাকার অঙ্গীকার করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার ও বিধায়ক গণেশ মণ্ডল, পঞ্চায়েত সমিতির নেতৃত্ব, স্থানীয় পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদের সভাধিপতি। এমনই মহতী অনুষ্ঠানে সমগ্র মানুষের উপস্থিতিতে হয়ে উঠেছিল এক অন্য ভালোবাসার মিলন ক্ষেত্র।
শ্রদ্ধা প্রণাম জানাই। আজকে শান্তি সংঘ ক্লাব এবং প্রত্যেক গ্রামবাসী বৃন্দ যাদের উদ্যোগে আজকে এই সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে, রিয়া এবং রাখি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, তাদের উভয়কেই শুভেচ্ছা জানানোর লক্ষ্যে আমার অত্যন্ত ভালো লেগেছে। আমাদের এই সুন্দরবনের মাটিতে আমি গত সপ্তাহে সংবাদ মাধ্যমের সূত্রে আমি জানতে পারি যে এই মাটিতে এক অনন্য ইতিহাস রচিত হয়েছে। রিয়া ও রাখি এই দুই সাহসী তরুণীদের উদ্দেশ্যে আমি আজ আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা শুভকামনা জানাই। এবং আমাদের সমাজে চেনা ছকের বাইরে গিয়ে ভালোবাসার সত্যিকারের অর্থকে সামনে এনেছে রিয়া ও রাখি। তারা প্রমাণ করেছে যে ভালোবাসা কখনো কোনো বন্ধনে বা কখনো কোনো সীমারেখার মধ্যে আটকে থাকে না। ভালোবাসা কোনো বাধা মানে না, না ধর্মে, না লিঙ্গে, না জাতিতে, না সমাজে, না নিয়মে। দুজনেই হয়তো জানতো যে কাজটা খুব সহজ হবে না, সমাজ থেকে নানা রকম বাধা বিপত্তি প্রতিকূলতা আসবে, কটাক্ষ আসবে, কটূক্তি আসবে, থাকার লড়াই থেকে পিছিয়ে আসেনি। আমি তাদের কুর্নিশ জানাই এবং গ্রামবাসীকে প্রত্যেককে যারা তাদের এই বন্ধনে আবদ্ধ করতে উৎসাহিত করেছে তাদের আমি বিশেষ করে ধন্যবাদ জানাই।
বোলপুর, ইলামবাজার ও শান্তিনিকেতন জুড়ে বেড়ে চলা চুরির ঘটনার লাগাম টানতে মাঠে নেমেছে বীরভূম পুলিশ। টানা অভিযানে ইতিমধ্যে 14 জনকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হয়েছে চুরি যাওয়া সোনা, রূপো থেকে শুরু করে পুজোর সামগ্রীও।
বোলপুর, ইলামবাজার ও শান্তিনিকেতন জুড়ে দিন দিন বাড়ছিল চুরির উপদ্রব। এবার সেই ঘটনায় কঠোর অবস্থান নিল বীরভূম পুলিশ। অ্যাডিশনাল এসপি রনা মুখোপাধ্যায়ের নেতৃত্বে বড়সড় অভিযান চালিয়ে পুলিশ ইতিমধ্যেই প্রায় 14 জনকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযানে চুরি যাওয়া সোনা, রূপো থেকে শুরু করে বিভিন্ন পুজোর সামগ্রী পর্যন্ত উদ্ধার করা হয়েছে। আজ বোলপুর শান্তিনিকেতনের এসডিপিও অফিসে বসে এক প্রেস মিটে অ্যাডিশনাল এসপি জানান, চুরি হওয়া জিনিসপত্রের প্রায় 70% উদ্ধার হয়েছে, বাকি অংশ দ্রুত উদ্ধার করা হবে। তিনি আরও সতর্ক করেন, চুরি হওয়া সোনা কিছু অসাধু সোনা ব্যবসায়ী কিনে নিয়ে পুনরায় বিক্রি করতেন। এ ধরনের ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। বীরভূম পুলিশ স্পষ্ট জানিয়েছে, কেউ যদি এই চক্রে যুক্ত থাকে তাদের রেয়াত করা হবে না।
আমাদের অক্টোবর মাসের বোলপুর, ইলামবাজার এবং শান্তিনিকেতন থানাতে যে ক্রাইম এগেনস্ট প্রপার্টি হয়েছিল, অর্থাৎ চুরি কেস যেগুলো হয়েছিল, সেই নিয়ে আজকে আমাদের প্রেস মিট। সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা এই খবর সবাইকে পৌঁছতে চাই যে আমাদের জেলা পুলিশ এবং থানার পুলিশ সবাই এই নিরন্তর প্রয়াস আমাদের মধ্যে আছে যে যাতে পাবলিক প্রপার্টি যে চুরি হচ্ছে সেগুলো খুব তাড়াতাড়ি রিকভারি হয় এবং যারা অন্যায় করছে তার শাস্তি হয়। একটা সংখ্যা আমি তুলে ধরছি আপনার সবার জন্য, সবার শোনার জন্য। সেটা হচ্ছে যে বোলপুর থানাতে গত মাসে 7খানা চুরি কেস রিপোর্ট হয়েছিল, তার মধ্যে আমাদের রিকভারি 6খানা কেসে হয়েছে এবং তখনই অ্যারেস্টও করেছি আমরা। রিকভারি আপনি দেখতে পাচ্ছেন যে সোনার গয়না যেগুলো এখানে আছে বেশিরভাগই বোলপুর থানা কেসের মধ্যে চুরি আমরা পেয়েছি আমরা এবং রিকভারি করে সেগুলোর যারা করেছেন তাদের ধরতে পেরেছি।
পূর্ব বর্ধমানের আকাশে ধরা পড়ল এক বিরল প্রজাপতির দেখা। 6.5 ইঞ্চি দৈর্ঘ্যের এই বিরাট আকৃতির প্রজাপতিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়রা প্রথমে অবাক হয়ে গেলেও পরে জানা যায় এটি আসলে এক ধরনের ইন্ডিয়ান মুন মথ বা ইন্ডিয়ান সিল্ক মথ, বাংলায় রেশম পোকার এক বিশেষ প্রজাতি।
6.5 ইঞ্চি দৈর্ঘ্যের এক প্রজাপতির দেখা মিলল পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানার কাষ্ঠশালী সিংপাড়া এলাকায়। সোমবার স্থানীয় এক গাছে এই প্রজাপতির দেখা মেলে। স্থানীয় বাসিন্দারা সেটি দেখতে ভিড় জমায়। পরে গুগল ঘেটে ওই যুবকেরা জানতে পারেন এটি এক ধরনের মথ। ইংরেজি নাম ইন্ডিয়ান মুন মথ বা ইন্ডিয়ান সিল্ক মথ, বাংলায় বলে রেশম পোকা। তবে এত বড় দৈর্ঘ্যের এই পতঙ্গ সচরাচর দেখা যায় না বলেই ওই যুবকদের দাবি। বিষয়টি তারা কাটোয়ার বন দপ্তরকে জানিয়েছে, যাতে এটি সংরক্ষণ করে রাখা যায়।
6.5 ইঞ্চি এই প্রজাপতিটি আপনারা দেখছেন চুপিচর পাখিরালয় সংলগ্ন কাষ্ঠশালী সিংপাড়া থেকে এই প্রজাপতিটি উদ্ধার করা হয়েছে। তাই সকল পরিবেশপ্রেমী ও ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে অনুরোধ, আপনারা প্রজাপতিটিকে নিয়ে গিয়ে নিরাপদ আশ্রয়ে রাখুন। আমরা আপনাদের হাতে প্রজাপতিটি তুলে দিতে চাই।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।